আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আসলে অনেক দিন ধরেই বড় ব্লগ দেওয়া হচ্ছিল না, তাই ভাবলাম যে আপনাদের সাথে আজকে বড় ব্লগ শেয়ার করি। আসলেই মনটা তেমন ভালো ছিল না, দেশের অবস্থাও তেমন ভালো ছিল না, যার জন্য বড় ব্লগ দেওয়ার কোনো মন মানসিকতাই ছিল না। যাই হোক, ইনশাআল্লাহ এখন থেকে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো তারপরে সবার দিনকাল কেমন যাচ্ছে, সবাই কেমন আছেন, কিভাবে কাটছে সবার দিনকাল? এখন তো আসলে খুব ভালো লাগে, খুবই ভালো লাগছে। আর রাস্তাঘাটে তো আমাদের ছোট ভাই বোনগুলা যেভাবে কাজ করতেছে, মানে দেখলে আসলে শান্তিই লাগে, অনেক ভালো লাগে। যাই হোক, আর আজকে তেমন কিছুই বলবো না, সবাই সব কিছু জানে রাষ্ট্র সম্পর্কে, এটা বলার কিছুই নেই। এই তো আজকে একদমই নর্মাল রান্না করছিলাম। তো আজকে ভর্তা ভাজি এমনই আইটেম ছিল। এই তো আলু ভর্তাটাও করে নিয়েছিলাম। আলু ভর্তার আসলে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছিলাম, তো যার জন্য একটু গরম সেভাবে মেখে নিতে পারছিলাম না। পরে ঠান্ডা করে আলু ভর্তাটাও করে নিয়েছি। আর আলু ভর্তা আর ডাল তো আমার অনেক পছন্দ। আমার মতো কে কে আছেন যার আলু ভর্তা আর ডাল অনেক পছন্দ? আজকে লতি দিয়ে শুটকিও রান্না করেছি। আর লতি দিয়ে শুটকিটাও আমার অনেক পছন্দ, তো এটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি। এরপরে একটু মাংস রান্না করেছি। বাচ্চারা আসলে ওরা তো আসলে এই ধরনের খাবার খেতে পারে না, ওদের জন্যই মাংস রান্না করা। এই জন্য আর কি ওদের জন্য একটু মাংসটা ভেজে রান্না করছি। আর আমার বাচ্চা ভেবে মাংসটা খুব পছন্দ করে। আসলে আমার কাছে মানে ফার্মের মুরগিটা একটু ভেজে রান্না করলেই বেশি ভালো লাগে, মানে মনে হয় কি একটা বাজে স্মেল চলে যায়। যাই হোক, যে যেভাবে রান্না করে, আমি এইভাবে রান্না করতেই বেশি পছন্দ করি, আর সবাই খুব পছন্দও করে। যাই হোক, তো মাংসের মশলাটা ভালোভাবে কষিয়ে আমি মাংসগুলো দিয়ে নিব। তো আজকে আসলে রান্না তেমন আইটেম ছিল না, নর্মালি রান্না করেছি। বাট যাই হোক, আপনাদের সাথে শেয়ার করতে খুব ভালো লাগে, যার জন্য শেয়ার করছি। আর আপনাদের দিনকাল কেমন যাচ্ছে? এখন তো আসলে সবাই অনেক ব্যস্ততার মধ্যে, আর রাস্তায় এত পরিমাণে ট্রাফিক, মানে বলার মতো না। আমার বাসা তো রাস্তার পাশেই, সারাদিন অনেক বেশি সাউন্ড, প্রচুর সাউন্ড হয়, মানে এত গাড়ি ঘোড়ার মানে মানে মনে হচ্ছে কি প্রচুর জ্যাম বেড়ে গেছে, এমন একটা অবস্থা। স্টুডেন্ট ভাই বোনরা অনেক কাজ করতেছে, সকাল থেকে আমি অনেকবার দেখেছি ওরা অনেক বেশি মানে আমাদেরকে হেল্প করতেছে, রাস্তাঘাট, তারপর ময়লা আবর্জনা অনেক কিছু পরিষ্কার করছে। যাই হোক, আল্লাহ সব কিছু ঠিক করে দেখ, এটাই দোয়া করি। তো বিকালে নাস্তাতে আপনি একটু প্যানকেক বানিয়েছিলাম আজকে। বাচ্চা খুব মানে বায়না করেছে যে মা আজকে একটু কেক বানাও, কেক বানাও। তো আসলে কেকটা প্রপারলি বানাতে সময় নেই, যার জন্য একটু চকলেট মানে প্যানকেক বানিয়েছি। এটা আমার ছেলে খুব পছন্দ করে, তার খুব পছন্দের খাবার এটা। তো যার জন্যই আসলে মানে তাড়াহুড়ার মধ্যে যেটা আসলে করা যায় সেটাই করছি। আর এই জন্যই তার জন্য আজকে আসলে মানে প্যানকেকটা বানিয়ে নিয়েছি। আর প্যানকেকটা আমার কাছে মনে হয় সবচেয়ে ইজি, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
এই তো আমার প্যানকেকগুলো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, আর প্যানকেকগুলো খুব সুন্দরভাবে হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে রান্নাটা প্রপারলিভাবে হলে এবং সবাই খাওয়ার পর প্রশংসা করলে না, মানে কাজে মানে খুব ভালো লাগে আসলে, মনে হয় যে না আরও বেশি করি, সবাই অনেক প্রশংসা করেছে। যাই হোক, সবাই ভালো মন্দ মিলিয়েই রান্না বান্না, এটাই আসলে স্বাভাবিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।